হ্যালো বন্ধুগণ, গুড ইভিনিং। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ছয় থেকে এক বছরের বাবুদের জন্য একটি দুর্দান্ত সবজি খিচুড়ি। যাদের বাবুরা সাধারণত খেতে চায় না, তারা এভাবে সবজি খিচুড়িটা রান্না করে বাবুদেরকে দিতে পারেন। তো আশা করি যে এটা বাবুদের অনেক ভালো লাগবে। তো এখানে সবজি খিচুড়ির জন্য এখানে রকমারি সবজি প্রয়োজন। তো আমি এখানে দেখতে পাচ্ছেন নিয়েছি ছোট ছোট করে কিউব করে কেটে রাখা পটল, বাঁধাকপি, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু। আর এটা সিজনাল ওয়াইজ আপনি যে কোনো সবজি এখানে অ্যাড করতে পারেন, ফুলকপি অ্যাড করতে পারেন। তো টক জাতীয় সবজিগুলো অ্যাড না করাই ভালো হবে। নিয়েছি পেঁয়াজ একটা, জল নিয়েছি এক গ্লাস, সিদ্ধ করার জন্য একটু বেশি জলই দরকার। মুসুর ডাল, চাল এখানে দুই মুঠের মতো হতে পারে অথবা দেড় মুঠের মতো। তো একটু লবণ, একটু হলুদ। তো অনেকেই বলতে পারেন যে হ্যাঁ লবণ তো অ্যাড করা যাবে না, কিন্তু আমরা যে ডক্টরের সাজেশনে আছি বাবু বাবুকে নিয়ে, সেই ম্যাডাম বলেছেন যে হ্যাঁ অল্প করে অ্যাড করে দিতে পারেন, কোনো সমস্যা হবে না। তো এটা সম্পূর্ণ ওই ডক্টরের সাজেশন ওয়াইজে আমরা লবণটা অ্যাড করে দিয়েছি। তো এখন আমি এটা একটা পাত্রের মধ্যে সবগুলো মিক্স করব। দেখুন আমার সবগুলো উপাদান একসাথে মিক্সচার করা হয়ে গেছে। এখন এটা আমি চুলাতে বসিয়ে দিচ্ছি। এটা সিদ্ধ হতে থাকবে, সম্পূর্ণরূপে সিদ্ধ হয়ে যাবে, একদম গলা গলা সিদ্ধ হয়ে যাবে। তখন এটাকে একটু কাজ আছে, সম্বার দিতে হবে, সেটা আমি পরে দেখাচ্ছি। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট পর তো দেখেন খিচুড়ির সবগুলো উপাদান সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটি ডাল ঘুটনি দিয়ে এটাকে আরও একটু ঘুটে দিব নরম করার জন্য, এবং তারপর সম্বার দিব। তো ডাল ঘুটনি দিয়ে ঘুটার পরে এরকম হয়েছে। তো আমার বাবুর যেহেতু প্রায় এক বছর বয়স, সেজন্য আমি একটু কমই ঘুটে দিয়েছি। আর যাদের বাবুর বয়স আরও কম, তারা আরও অনেক বেশি ঘুটে একদম মানে মিশিয়ে দিতে পারেন। তো এই পর্যায়ে সম্বার দেওয়ার জন্য একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে দুই চামচের মতো অলিভ অয়েল অ্যাড করে দিচ্ছি, অথবা এক চামচ দিতে পারেন। তো আপনারা চাইলে এটা সয়াবিন তেল দিয়েও করতে পারেন, কিন্তু ভুলেও সরিষার তেল ব্যবহার করবেন না। তো আমি একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু বাদামি করে এটাকে ভেজে নিব।
একটু বাদামি করে ভেজে নিলে খিচুড়ির স্বাদটা ভালো হবে। তো এখানে আপনারা ইচ্ছা করলে কালো জিরা ফোড়নও দিতে পারেন অথবা জিরা ফোড়নও দিতে পারেন, কিন্তু আমি আজকে শুধু পেঁয়াজ সোমবারই দিচ্ছি। এটাও একটা ভালো মানে স্বাদ অ্যাড হবে। তো এখানে কোনো এক্সট্রা মশলা নেই, শুধু পেঁয়াজের উপর বেস করে এই রান্নাটা হচ্ছে। তো মনে হতে পারে যে হ্যাঁ মনে হয় স্বাদ হবে না, কিন্তু এটা আমি নিজে টেস্ট করে দেখেছি আর কি, অনেক ভালো হয় খেতে। তো এখন এটা খিচুড়ির সাথে অ্যাড করে দিচ্ছি। খিচুড়ির সাথে অ্যাড করে দিলাম বাদামি করে ভেজে রাখা পেঁয়াজটা। তো দেখেন এখন এই যে এই লোক হয়েছে, এখন আর জাল দেওয়ার দরকার নেই, চুলাটা অফ করে দিলাম। তো আমি ফাইনাল লুকটা আবার দেখাচ্ছি। ফাইনালি দেখেন বাবুর সবজি খিচুড়ি এরকম হয়েছে, দেখতে কত ইয়ামি মনে হচ্ছে তাই না? খেতেও ঠিক এমনই ইয়ামি। তো একটা বিষয় বলতে চাই, যেহেতু আমরা ডক্টরের সাজেশন অনুযায়ী সব কিছু করি, তো আমাদের ডক্টর বলেছেন যে বাবুদের খিচুড়িতে আমি বলেছিলাম যে কি তেল ইউজ করা যাবে কিনা, উনি বলছেন যে হ্যাঁ অবশ্যই তেল ইউজ করবেন এবং পারলে একটু বেশি ইউজ করবেন, এবং এটা অবশ্যই সয়াবিন অথবা অলিভ অয়েল, সরিষার তেল কখনোই দিতে পারবো না, ওটা দিতে না করেছেন ম্যাডাম। তো দেখেন এভাবে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, এবং এটা খিচুড়ি বাবুদের জন্য খুবই হেলদি একটা ফুড, অন্যান্য যে কোনো ফুডের তুলনায় এখানে সব ধরনের পুষ্টি উপাদান থাকে। তো বাবুদের খাদ্য তালিকায় আমাদের সর্বপ্রথম তার পুষ্টির বিষয়টা দেখতে হবে, যেহেতু ব্রেন ডেভেলপমেন্টের একটা বিষয় থাকে, এবং এজন্যই খিচুড়ি হলো একটা আদর্শ ফুড বলা যেতে পারে বাবুদের জন্য। আপনারা এভাবে বাসায় চেষ্টা করে দেখতে পারেন। তো আশা রাখি যে বাবুরা অবশ্যই খাবে এটা, এবং বাবুদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য এই রেসিপিটা অবশ্যই অনেক ভালো হবে। তো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, শুভরাত্রি।